নমস্কার বন্ধুরা, জ্যোতিষ AMS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সময় আমরা যদি ওনার কাছে কিছু চাই, আমাদের জীবনে বরদান স্বরূপ ওই জিনিস ভগবান শিব আমাদেরকে প্রদান করে থাকেন। ভগবান শিবের আরাধনার সাথে এমন কিছু উপায় রয়েছে, যদি পুরো শ্রদ্ধা ভক্তির সাথে তা আমরা করি, তাহলে তা অবশ্যই পরিণাম প্রদান করে। সোমবার মহাদেবের জন্মদিন, তাই এই দিনটি মহাদেব শিবের দিন হিসাবে মানা হয়ে থাকে। তাই এই দিন কোনো উপায় করলে তার ফল খুব দ্রুত লাভ হয়ে থাকে। যদি আপনার পরিবারে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সোমবার এক ছোট উপায়ের দ্বারা সে সমস্যা দূর হয়ে যেতে পারে। এই উপায়ের দ্বারা টাকা পয়সার আগমন খুব দ্রুত হয়ে থাকে। সোমবার যদি ভগবান শিবের সাথে সাথে চন্দ্রদেবের উপায় করা যায়, তাহলে তা খুবই কার্যকরী হয়। বিশেষ করে যাদের মধ্যে হতাশা রয়েছে, যাদের মন কমজোর, যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্রের স্থান নিচস্থ বা দুর্বল হয়, তাদের অবশ্যই এই উপায় করা আবশ্যক। আমরা সবাই জানি চন্দ্র গ্রহের সম্বন্ধ সাদা জিনিসের সাথে হয়, আর চন্দ্র আমাদের মন ও শরীরের জলের প্রতিনিধিত্ব করে। তাই সোমবার আপনি যখন ভগবান শিবের আরাধনা করবেন, পুজো করবেন, তখন চন্দ্রগ্রহের সাথে যুক্ত এই উপায় যদি আপনি করেন, তাহলে তা খুবই শুভ ফল প্রদান করবে। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, তাহলে জীবনসাথী পাওয়ার জন্য, জীবন সাথীর সাথে সম্পর্ক ভালো রাখার জন্য মাতা পার্বতীর পুজো করুন। সাদা তিল, 11টি বেলপাতা ভগবান শিবকে অর্পণ করুন। আজ বলবো দুটি কর্পূর, একটি লবঙ্গের উপায়ের ব্যাপারে। এই উপায়টি আপনাকে করতে হবে সোমবার। এর দ্বারা আপনি আপনার জীবনের অনেক সমস্যার সমাধান করতে পারবেন। যদি কোথাও আপনার টাকা পয়সা আটকে গিয়ে থাকে, তা আপনার কাছে আসার রাস্তা খুলবে। আপনার জীবনের সমস্ত হতাশা দূর হবে, আপনার মন শান্ত হবে, টাকা পয়সার সমস্যা মিটবে, বাড়িতে সুখ সমৃদ্ধি আসবে।
জীবনে আসবে খুশি আর খুশি। তাই চোখ বন্ধ করে সোমবার করে ফেলুন এই উপায়টি। সোমবার শিবলিঙ্গ বা শিবের ছবির সামনে পূর্ব দিকে মুখ করে বসুন। শিবলিঙ্গ বা শিবের ছবি যাই থাকুক না কেন, তার সামনে দুটি কর্পূর আর দুটি লবঙ্গ রাখুন। এরপর 21 বার ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। 21 বার এই মন্ত্র জপ হয়ে গেলে আপনি আপনার হাতে ওই লবঙ্গ ও কর্পূর নিয়ে হাতটি মুঠো করুন। এরপর আপনি আপনার যা সমস্যা তা দেবাদিদেব মহাদেবের সামনে বলে ফেলুন। এরপর শিবের ছবি বা শিবলিঙ্গে ওই দুটি জিনিস অর্পণ করুন। অর্পণ করার কিছুক্ষণ পর ওই দুটি জিনিস কোনো মাটির পাত্রে নিয়ে শিবলিঙ্গ বা শিবের ছবিকে স্পর্শ করে তা জ্বালিয়ে ফেলুন। জ্বালানোর সময় আপনি ওং নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে পারেন। এরপর লবঙ্গ এবং কর্পূর পুড়ে গেলে যে ভস্ম পড়ে থাকবে সেই ভস্ম থেকে একটু ভস্ম নিয়ে ভগবান শিবকে অর্পণ করুন। তারপর তা নিজের কপালে তিলক করুন। আপনি নিশ্চিতভাবে দেখবেন আপনার জীবনের দুর্ভাগ্য দূর হবে। যদি এই কাজটি আপনি সব সোমবার করেন, আপনার মনোকামনা পূরণ হবে, সমস্ত সমস্যা জীবন থেকে দূর হয়ে যাবে, সমস্ত কষ্ট থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখুন ওং নমঃ শিবায় বা হর হর মহাদেব।